বাংলাদেশ ও বাঙালি জাতির বাস্তব পরিচয় জানতে হলে সর্বাগ্রে দেশের যথার্থ ভৌগোলিক পরিচয় জানা প্রয়োজন। বাংলা নামে প্রাচীন যুগে কোনো অখণ্ড রাষ্ট্র ছিল না। সমগ্র বাংলা জুড়ে ছিল অনেক ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র বা জনপদ এবং সেগুলো পরিচিত ছিল বিভিন্ন নামে। এদের প্রত্যেকটি ছিল স্বতন্ত্র ও পৃথক। চতুর্থ শতক হতে গুপ্ত যুগ, গুপ্ত পরবর্তী যুগ, পাল, সেন প্রভৃতি আমলের শিলালিপি ও সাহিত্যগ্রন্থে প্রাচীন বাংলার ১৬টি জনপদের নাম পাওয়া যায়। এসব জনপদের নির্দিষ্ট কোনো সীমা ছিল না। আজকের এই ভিডিওটিতে চলুন আমরা জেনে নেই কয়েকটি জনপদ সম্পর্কে। পুন্ড্র। প্রাচীন বাংলার সবচেয়ে পুরাতন জনপদের নাম পুন্ড্র। বগুড়া, রাজশাহী, রংপুর ও দিনাজপুর জেলার অবস্থান ভূমিকে কেন্দ্র করে গড়ে ওঠে পুন্ড্র জনপদ। পুন্ড্র রাজ্যের রাজধানীর নাম পুন্ড্রনগর। বর্তমান বগুড়া শহরের অদূরে করতোয়া নদীর তীরে পুন্ড্রনগর অবস্থিত। ক্রমবর্ধমান সমৃদ্ধির সাথে পঞ্চম ও ষষ্ঠ শতকে পুন্ড্রবর্ধন নামে পরিচিত হয়। পরবর্তীতে এর নাম হয় মহাস্থানগড়। বঙ্গ। বঙ্গ অত্যন্ত প্রাচীন জনপদ। সম্ভবত আর্যযুগের আগে বা শুরুতে বঙ্গজাতি এই ভূখণ্ডের পূর্ব ও শক্তিশালী বঙ্গরাজ্যের কথা উল্লেখ আছে। বর্তমান বাংলাদেশের মধ্যাঞ্চলে বঙ্গ জনপদ অবস্থিত ছিল। পশ্চিমে করতোয়া নদী এবং উত্তর পূর্বে ব্রহ্মপুত্র প্রবাহিত হয়েছে। বৃহত্তর বগুড়া, পাবনা, ময়মনসিংহ জেলার পশ্চিমাঞ্চল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, বৃহত্তর কুমিল্লা ও নোয়াখালীর কিয়দংশ নিয়ে বঙ্গ গঠিত হয়েছিল। এখানে যারা বসবাস করত তাদেরকে বঙ্গ জনগোষ্ঠী বলা হতো। বঙ্গ থেকে বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল। গৌড়। বর্তমান চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম ও বহরমপুর এলাকায় এটি বিস্তৃত ছিল। এককালে এর রাজধানী ছিল কর্ণসুবর্ণ বা মুর্শিদাবাদ। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে এই জনপদের শিল্প ও কৃষিজাত দ্রব্যের উল্লেখ পাওয়া যায়। সমতট। দক্ষিণ পূর্ব বাংলার প্রাচীন জনপদের নাম সমতট। এটি প্রাচীন বঙ্গরাজ্যের দক্ষিণ পূর্ব অংশের একটি বিশাল রাজ্য। মধ্য বাংলার কিছু অংশ এর অন্তর্ভুক্ত ছিল। এই অঞ্চলটি ছিল আর্দ্র নিম্নভূমি। বর্তমান ভারতের ত্রিপুরা রাজ্যের কিছু অংশ, বাংলাদেশের বৃহত্তর কুমিল্লা অঞ্চল সমতট নামে পরিচিত ছিল। চৈনিক পরিব্রাজক হিউয়েনসাং সমতটকে কামরূপের দক্ষিণে বিস্তৃত নিম্নদেশ হিসেবে বর্ণনা করেছেন। হরিকেল। হরিকেল প্রাচ্যদেশের পূর্বতম সীমানায় অবস্থিত ছিল বলে বিভিন্ন সূত্র ও বর্ণনায় উল্লেখ পাওয়া যায়। আবার কারো কারো লিপিতে হরিকেলের যে পরিচয় পাওয়া যায় তাতে বর্তমান চট্টগ্রামেরও অংশ খুঁজে পাওয়া যায়। সমস্ত তথ্য পর্যালোচনা করে ধরে নেওয়া যায় যে পূর্বের শ্রীহট্ট অর্থাৎ সিলেট থেকে চট্টগ্রামের অংশবিশেষ পর্যন্ত হরিকেল জনপদ বিস্তৃত ছিল। চন্দ্রদ্বীপ। বর্তমান বরিশাল অঞ্চলে চন্দ্রদ্বীপ নামক একটি জনপদের সৃষ্টি হয়েছিল। মধ্যযুগে বর্তমান বরিশাল জেলায় ছিল চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড ও প্রাণকেন্দ্র। এই প্রাচীন জনপদটি বালেশ্বর ও মেঘনার মধ্যবর্তী স্থানে অবস্থিত ছিল। পাল যুগে এটি ত্রৈলোক্যচন্দ্রের শাসনাধীন ভূখণ্ডরূপে শাসিত হতো।